দেখো বন্ধুরা, পি এস সি মিসলেনিয়াস পরীক্ষাতে আসা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো প্রশ্নটি কী বলছে না, কোনো একটি কাজ এ এবং বি একত্রে ছ দিনে করতে পারে, বি এবং সি একত্রে বারো দিনে করতে পারে। যদি সি এককভাবে ওই কাজটি ছত্রিশ দিনে করতে পারে, তাহলে এ বি সি একত্রে ওই কাজটি কত দিনে করবে সেটা তোমাদের বলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা চারটে অপশান দেওয়া আছে দেখতে পাচ্ছি। তো কোনটা সঠিক উত্তর হবে আমরা এখন দেখব এবং সেটা কীভাবে করব সেটা আমরা দেখব। তো দেখো প্রথমত বলা আছে যে আমাদের এ এবং বি একত্রে ছ দিনে করতে পারবে, তাহলে এ এবং বি একত্রে ছ দিনে করে সমগ্র অংশ মানে একদিনে কতটা করবে না একদিনে করবে একের ছয় অংশ। ঠিক আছে, তোমরা এইভাবে প্রথমত অংশগুলো বের করে নেবে। এরপরে দেখো বলছে বি এবং সি, বি এবং সি একত্রে বারো দিনে করে, তার মানে বি এবং সি একত্রে বারো দিনে করে সম্পূর্ণ কাজটা, তার মানে বারো দিনে বারো দিনে করে সমগ্র অংশ, তার মানে একদিনে করে কত এক বাই বারো অংশ। আবার বলছি দেখো সি এককভাবে ওই কাজটি ছত্রিশ দিনে করে, তার মানে শুধুমাত্র সি ছত্রিশ দিনে করে সমগ্র অংশ, তাহলে সি একদিনে কত করে না এক বাই ছত্রিশ অংশ। তো আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি কি, দেখো বি প্লাস সি সমান একের বারো, সি যদি তোমার দেওয়া থাকে একের ছত্রিশ, তাহলে তুমি এখান থেকে কিন্তু বিটা বের করে নিতে পারবে। কী করে বের করবে না, শুধুমাত্র বিটা হয়ে যাবে, দেখো এখানে এক বাই বারো থেকে আমরা এক বাই ছত্রিশটা বিয়োগ করে দেবো, তাহলে শুধুমাত্র বিটা কতটা করে একদিনে সেটা আমরা পেয়ে যাবো। তো দেখো এখানে বারো এবং ছত্রিশের লসাগু হয় ছত্রিশ করলাম, তো তিন বারোই ছত্রিশ মানে তিন হবে, তিন বিয়োগ এক মানে হচ্ছে দুই হবে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারছি বি একদিনে করে একের আঠেরো অংশ। ঠিক আছে, আমাদের দেখো সি অলরেডি বলা আছে সি একদিনে করে একের ছত্রিশ অংশ, এবং আমরা বি বের করলাম একদিনে করে একের আঠেরো অংশ। আমাদের আর কি বের করতে হবে, আমাদের আর বের করতে হবে যে এ একদিনে কতটা করে। তো দেখো বি যখন একের আঠেরো বের হলো, তাহলে আমরা এখান থেকে যদি আমরা মানটা বসিয়ে দিই বি এর মানটা, তাহলে এ কত পেয়ে যাবো না এ একদিনে করে এক বাই ছয় বিয়োগ এক বাই আঠেরো এত অংশ। তাহলে আমরা এটা বিয়োগ করলে কত পাচ্ছি দেখো আঠেরো যদি লসাগু করি তাহলে তিন বিয়োগ এক মানে হচ্ছে দুইয়ের আঠেরো হবে, তার মানে একের নয় অংশ। তার মানে এ হচ্ছে এ হচ্ছে একদিনে করে একের নয় অংশ। তো আমাদের জানতে চাইছে যে এ বি সি ওই কাজটি কতদিনে করবে, তাহলে আমাদের প্রথমত কী বের করতে হবে যে এ বি এবং সি এরা তিনজনে মিলে একত্রে একদিনে কতটা করে। তো দেখো এ করে কত এক বাই নয় অংশ, বি করে কত এক বাই আঠেরো অংশ, সি করে এক বাই ছত্রিশ অংশ। তো এদের যদি আমরা লসাগু করি তাহলে আমরা এখানে পাচ্ছি নিচে ছত্রিশ, নয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে হয় চার, তাহলে চার হবে উপরে, এবং আঠেরো দুগুণে ছত্রিশ এবং ছত্রিশ একে ছত্রিশ, তার মানে আমরা এখানে পেলাম চার আর দুই ছয় একে সাত। তার মানে এরা কিন্তু এ বি সি এরা একত্রে একদিনে করে সাত বাই ছত্রিশ অংশ।
তাহলে আমাদের জানতে চাইছে যে ওই কাজটি কতদিনে সম্পূর্ণ হবে। তার মানে এই যে সাত বাই ছত্রিশ অংশ করছে কতদিনে, না করছে একদিনে। তাহলে আমাদের এখান থেকে জানতে চাইছে যে এক অংশ করবে মানে সমগ্র অংশটা কতদিনে করবে, না শুধুমাত্র এটাকে উল্টে দাও, মানে ছত্রিশ বাই সাত দিনে, ঠিক আছে। তো আমরা যদি ছত্রিশ বাই সাতটাকে যদি আমরা পূর্ণ ভাঙি তাহলে আমরা কত পাচ্ছি না পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে রইল এক, মানে পাঁচ পূর্ণ এক বাই সাত দিনে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার দেখো এতে দেওয়া আছে উত্তরটি, সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ, পাঁচ পূর্ণ একের সাত দিনে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তোমাদের যদি নিজেদের কোনো পার্সোনাল যদি কোনো অঙ্কের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেই প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার।